রাইয়ের চালাকির কাছে বোকা বনে গেল অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মা রাইকে জব্দ করার জন্য যখন নিজের গেস্টদেরকে বিকেলবেলা ডেকে পাঠায়, ঠিক সে সময় গেস্টটা চলে আসে আর এসে বলতে থাকে যে তোমার নতুন বৌমাকে তো দেখতে পাচ্ছি না, তোমার নতুন বৌমা কোথায়? ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে কই চলে আসো, তোমাকে দেখার জন্য তো তারাও অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর একটা কথা বলে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত তারা থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের সামনেই তুমি থাকবে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না মা, শর্ত কিন্তু এটা ছিল না, আপনি বলেছিলেন যে বিকেলবেলা আপনার গেস্টরা আসবেন আমাকে দেখার জন্য, তাই আমাকে দেখার পর আমি যদি ওখান থেকে চলেও আসি তাতেও আপনার কোনো আপত্তি করার কথা না, কারণ আপনি শর্তে প্রথম এই কথা বলেননি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে দেখো একদম আমার সাথে চালাকি করার চেষ্টা করবে না, যেটা বলছি সেটা সোজা সাপটাভাবে বুঝে নাও, সেটাই বরঞ্চ তোমার জন্য ভালো। ওদিকে রাই বলতে থাকে না মা, আমি বেশ বুঝতে পারছি আপনি আমার আর আপনার ছেলের মধ্যে ঝগড়া লাগানোর জন্য তো এই কাজটা করছেন, আজকে আর আমি আপনার এই উদ্দেশ্যে সফল হতে দিব না, আজকে যে করেই হোক না কেন প্রয়োজনে পাহাড় ভেঙে মাটি খুঁড়ে হলেও আমি আজকে অফিসে যাব ঠিক সময় মতো, আমি আর আমার জন্য কোনো মতে অনির্বাণের অসম্মান হতে দিব না ওই অফিসে। অনির্বাণ আজকে মাথা উঁচু করে অফিস থেকে বের হবে। তখন এই কথা বলা মাত্র রাই অনির্বাণের মায়ের গেস্টদের সামনে অ্যাটেন্ড হয়ে বলতে থাকে যে আপনারা বরঞ্চ বসে একে অপরের সাথে কথা বলুন, আমি একটু আসছি। তখন গেস্টরা যখন জিজ্ঞেস করে যে তুমি কোথায় যাচ্ছ, তখন এই কথা বলা মাত্র গেস্টদের সামনে রাই বলতে থাকে যে আসলে আমি ঘরে বাহিরে দু জায়গায় তো আমি কাজ করি, তাই আমার এখন একটু হাজব্যান্ডের অফিসে যাওয়ার প্রয়োজন আছে, আমি আশা করবো আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না। তখন এই কথা শোনা মাত্র রাইয়ের প্রশংসায় অনির্বাণের মায়ের গেস্টরা হাসতে থাকে আর বলতে থাকে যে বা তোমার বউ তো সোহিনী একবারে সর্বগুণ সম্পন্না, ঘরে বাহিরে দু জায়গায় সামলাচ্ছে, এরকম বৌমা পাওয়াও কিন্তু বেশ ভাগ্যের ব্যাপার। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে হ্যাঁ, কি কপাল করে যে এরকম বউ পেয়েছি সেটা তো একমাত্র আমিই জানি, আর আমার ছেলে তো আস্তে আস্তে বুঝতে পারবে। তখন রাই ওর মা শাশুড়ি মাকে বলতে থাকে যে মা তাহলে আমি এখন আসি। তখন ওর শাশুড়ি মা এক পর্যায়ে বাধ্য হয়ে রাইকে পারমিশন দেয়। রাই বলতে থাকে ওর শাশুড়ি মার কানে কানে যে মা আমি বলেছিলাম না যে আজকে আপনি নিজেই আমাকে অনুমতি দেবেন অফিসে যাওয়ার জন্য, দেখেছেন আমি যেটা বলেছি সেটাই হয়েছে, তাই আমার সাথে এরকম চালাকি করার আর চেষ্টা করবেন না, কারণ হিতে বিপরীত হয়ে যেতে পারে, এরকম করে আমার চালাকির কাছে আপনি ঠকে যাবেন, বুঝতে পেরেছেন তো এখন? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা ভেতরে ভিতরে একবার দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায় আর বলতে থাকে যে এই অপমানের প্রতিশোধ যে কতটা ভয়ঙ্কর হতে পারে রাই সেটা তুমি আন্দাজও করতে পারছো না। ওদিকে অনির্বাণ রাইয়ের ব্যাপারে ভাবতে থাকে আর বলতে থাকে যে রাই তুমি আজও আমাকে সকলের সামনে ছোট করলে, আমি সেটা কোনোদিনও এবার ভুলবো না, এবার আমি তোমাকে এর জন্য চরম শাস্তি দিব, কালকে আমি তোমাকে এটার জন্য কনসিডার করলেও আজকে আর কোনো মতে আমি তোমাকে কনসিডার করবো না। তখন এক পর্যায়ে শেষ মুহূর্তে অনির্বাণের ক্লায়েন্টসরা বলতে থাকে যে দেখুন মিস রাই তো এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, আমাদের মনে হয় না যে আজকে আর আমাদের এই মিটিংটা কন্টিনিউ করা হবে, তাই আমরা বরঞ্চ চলুন আজকে এর মতন শেষ করে দিই মিটিংটা এখানে। ওদিকে এটা বলা মাত্রই রাই ঠিক শেষ মুহূর্তে এসে উপস্থিত হয়ে বলতে থাকে যে না আমি আমার প্রেজেন্টেশনটা একদম রেডি করে ফেলেছি, আজকেই হবে মিটিংটা আর আজকে আমাদের ডিল ফাইনাল হবে। তখন রাইকে দেখে এক পর্যায়ে অনির্বাণ চমকে যায় বলতে থাকে যে রাই তুমি এত তাড়াহুড়া করে কোথা এলে? ওদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ এখন এক্সপ্লেনেশন দেওয়ার টাইম নেই, আগে আমি প্রেজেন্টেশনটা দিয়ে নিই। ওদিকে রাইয়ের প্রেজেন্টেশনে চমকে উঠে ক্লায়েন্টরা বলতে থাকে যে মাইন্ড ব্লোয়িং প্রেজেন্টেশন দিয়েছে আর এখানে আমরা ডিলটা ফাইনাল করলাম। ওদিকে রাইয়ের এত ভালো প্রেজেন্টেশন দেখে মুগ্ধ হয়ে অনির্বাণ বলতে থাকে যে that's like my wife, I am proud of you. তো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।